হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Classic Zone YouTube channel এবং Classic Zone ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখতেছেন সবাইকে অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকে আমরা মূলত কথা বলবো ইতালি 2025 সালে যে আবেদনগুলো হয়েছে সে আবেদনের নুলস্তা দেওয়া শুরু হয়েছে, আপনারা জানেন। তো কোন কোন সিটি থেকে সেই নুলস্তাগুলো বের হচ্ছে সেই বিষয়টা নিয়ে আপনাদেরকে কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। এবং নেপোলি বাসে যারা রয়েছেন, কারণ বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে নেপোলিতে আবেদন হয়ে থাকে, তো নেপোলি এবং রোম সিটির যারা রয়েছেন তাদের জন্য সুখবর রয়েছে, তাদের নুলস্তাও ইতিমধ্যে দেওয়া শুরু হয়েছে। তো কোন কোন ক্যাটাগরিতে সেই বিষয়গুলো দিচ্ছে সেটা যদি আমি আপনাদেরকে বলি, তাহলে আমার পরিচিত যারা রয়েছে তাদের মধ্যে দুজন ভাই হচ্ছে আপনার শরীয়তপুর থেকে আবেদন করেছিল ইতালির রোম শহরে। তো তাদের দুজনেরই হচ্ছে আপনার নুলস্তা বের হয়েছে এবং তারা আমাদেরকে জানিয়েছে। সেজন্য সেই তথ্যের ভিত্তিতে আমি আপনাদেরকে জানাতে পারতেছি ইতালি রোম শহর থেকে দুইজন হচ্ছে এগ্রিকালচার ক্যাটাগরিতে নুলস্তা পেয়েছে এবং আরেকজনের update পেয়েছি সেটা হচ্ছে স্পন্সর ক্যাটাগরিতে, সেটাও রোম শহরে আবেদন হয়েছে। যেহেতু রোম শহর অনেক বড়, আপনারা হয়তো ভাবতে পারেন যে একটা সিটি, এটা অনেক বড় রাজধানী যেহেতু, তো এই এত বড় সিটির মধ্যে তারা হচ্ছে বিভিন্ন জনের বিভিন্ন সাইডে থাকে এবং বিভিন্ন কোম্পানি আন্ডারে আবেদন হয়ে থাকে। তো এই যে দুইজন বা তিনজনের নুলস্তা হয়েছে, এর মানে এই না যে সেখানকার নুলস্তা সব বের হয়ে যাচ্ছে, এমন না। এটা এখনকার সময় বর্তমান 2025 সালে যে নুলস্তাগুলো তারা দিবে সেগুলো তারা হচ্ছে মূলত যাচাই বাছাই করে ধাপে ধাপে তাই তারা এই নুলস্তাগুলো ডেলিভারি দিবে। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন যে ধৈর্য হারা হবেন না যে ওরা পেয়ে যাচ্ছে আমি কেন পাচ্ছি না। যদি আপনার কপালে থাকে এবং আপনার মালিক পক্ষ যদি স্ট্রং হয়ে থাকে তাহলে আপনার নুলস্তা বের হওয়ার সম্ভাবনা রয়েছে। আর কত মিনিটের নুলস্তা যদি জানতে চান সেক্ষেত্রে এখন আর মিনিট ভেরি করে না। আগে একটা সময় ছিল যখন আগে আবেদন করলে নুলস্তা হওয়ার চান্সটা বেশি থাকতো, তো বর্তমানে সেই বিষয়টা এখন আর নেই। তো এর পাশাপাশি নেপোলি থেকেও আজকে কয়েকটি নুলস্তা update আমরা পেয়েছি। নেপোলি থেকে গত 2-4 দিনে মোটামুটি কয়েকটি নুলস্তা বের হওয়ার তথ্য আমরা পেয়েছি, অনলাইনে দেখেছি। এবং এর পাশাপাশি দুজন আমাদেরকে জানিয়েছে যে তারই হচ্ছে ছোট ভাইদের জন্য আবেদন করেছিল এগ্রিকালচার ক্যাটাগরিতে নেপোলিতে, তারা দুজন হচ্ছে আপনার নুলস্তা পেয়েছে। হ্যাঁ, এছাড়া অনলাইনে তো ইতিমধ্যে দেখতেই পাচ্ছি এবং অনেকে আমাদেরকে কমেন্টে জানান বা হচ্ছে ফেসবুকে আমাদেরকে মেসেজ করে জানান। তার মধ্যে একটি ভাইয়ের মেসেজ দেখলাম, তিনি হচ্ছে ফোজ্জা শহর থেকে নুলস্তা পেয়েছে এবং তিনি হচ্ছে সেই নুলস্তা আমাকে পাঠিয়েছে। তো দেখেন ভাই, আমরা হচ্ছে এগুলো যাচাই বাছাই করি না। অবশ্যই আপনারা এই যে আপনাদের যে নুলস্তাগুলো এগুলো বা ডকুমেন্টগুলো এগুলো অনলাইনে ছড়াবেন না। আর এর পাশাপাশি আরো বিভিন্ন শহর রয়েছে, যেমন হচ্ছে কালাব্রিয়া অঞ্চলে এগুলো শহরগুলো রয়েছে, যেমন এর মধ্যে কাসের্তা শহর থেকে নুলস্তা বের হচ্ছে। এছাড়া পালেরমো শহর থেকেও নুলস্তা বের হওয়ার update পাচ্ছি আমরা। আর হচ্ছে আপনার এছাড়া আরো অন্যান্য সিটিগুলো রয়েছে, যেমন ভেনিস শহর থেকে বিগত কয়েকদিনে অনেকগুলো নুলস্তা বের হয়েছে। তো যারা ইতালি 2025 আবেদন করেছেন আপনারা ধৈর্য হারা হবেন না। এই 2025 সালে যে আবেদনের বা নুলস্তা ওঠার যে প্রসেসিংটা, এটা একটু লেন্থি হবে, কারণ এগুলো সব ডকুমেন্ট যাচাই বাছাই করে তারপর আপনাদের নুলস্তা দেওয়া হবে এবং নুলস্তা পেলে আপনি অবশ্যই ভিসা পেয়ে যাবেন, কারণ নুলস্তা পাওয়ার পরবর্তীতে আর কোনো যাচাই বাছাই হবে না, শুধু দেখবে যে সেই নুলস্তার সাথে পাসপোর্ট ঠিক আছে কিনা, তারপর তারা ভিসা দিয়ে দিবে। মানে এখন সম্পূর্ণ প্রসেসিংটা ইতালি থেকে হয়ে তারপর আসবে। বাংলাদেশে এম্বাসির হাতে এখন আর কোনো ক্ষমতা নেই, তারা এখন আর যাচাই বাছাই করতে পারবে না। তারা নুলস্তা পেলে ভিসা দিবে, মানে বর্তমানে যারা নুলস্তা পাবেন তাদের ভিসা কনফার্ম হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিও। আরো বিভিন্ন শর্তে নুলস্তা বের হচ্ছে, তো যেগুলো আমি শিওর না সেগুলো আমি বলতে পারলাম না। আমি যতটুকু তথ্য মানে শিওরলি জানতে পেরেছি ততটুকু আপনাদের জন্য শেয়ার করার চেষ্টা করেছি। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।